একটাকেই নানাপ্রকারে একরকম অনুভব। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণের ভিতর তার এই কথাগুলো আছে যে মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে। হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি মত। কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। তাহলে কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই, ভাবের বিভিন্নতা, রকম ফের, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি সৃষ্টিকর্তা, তিনি তো একজন। কেউ আল্লাহ বলছে, কেউ গড বলছে, কেউ ভগবান, কেউ ঈশ্বর, বিভিন্ন রূপে তাকে আমরা আরাধনা করছি। সেই এক সত্তা, সেই একটাকেই নানা প্রকারে আমরা একরকম অনুভব করছি। এই যে বিভিন্ন ধর্মের কথা আমরা বলি, যে খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, মুসলমান ধর্ম, ঠাকুর কি বললেন? এগুলো হচ্ছে এক একটা মত, কারণ ধর্ম তো একটাই। এগুলো হচ্ছে এক একটা মত, এক একটা পথ। কিন্তু সেই সৃষ্টিকর্তাকে আমরা বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে আমরা তাকে ডাকি। তাকে বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে ডাকি কেন? দেখুন, যুগের পরিপ্রেক্ষিতে ভগবানকে বিভিন্ন রূপে আসতে হয়। প্রথমে কে এসেছিল? ভগবান রামচন্দ্র, নররূপী নারায়ণ, অর্থাৎ মানুষের রূপ ধারণ করে। যখন সর্বপ্রথম ভগবান রামচন্দ্র নারায়ণ রূপে অর্থাৎ মানুষ রূপে পৃথিবীর বুকে আসলো, ওই সময় একটা মত, একটা পথের সৃষ্টি হলো। তারপরে কে আসলো? ভগবান শ্রীকৃষ্ণ, বৌদ্ধ যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই যে একই ভগবান ভিন্ন ভিন্ন রূপে আমাদের মাঝে যখন আসে, তখনই কিন্তু বিভিন্ন মত পথের সৃষ্টি হয়। এবং তিনি যখনই যে ধর্মের ভিতরেই আসুক না কেন, যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে তিনি আর্য সনাতন ধর্মের ভিতরে আসলো, তাহলে লাভ কি শুধু সনাতন ধর্মের মানুষেরই? তা কিন্তু নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীতে যত মতপথ আছে, যত ধর্ম আছে, যদিও ঠাকুর বলছেন যে এগুলো হচ্ছে এক একটা মতপথ, প্রত্যেকটা মতপথেরই উপকার হয়, প্রত্যেকটা মতপথেরই জন্যে তিনি আসেন।
তাই একটাকেই নানা প্রকার একরকম অনুভব। সে আদি সত্তা, সেই একটাকেই বিভিন্ন রূপে বিভিন্ন নামে আমরা তাকে অভিহিত করছি। কেউ আল্লাহ বলছি, কেউ ভগবান বলছি, কেউ ঈশ্বর বলছি, কেউ গড বলছি, কেউ আমরা যিশু বলছি। এই যে বিভিন্ন রূপে তাকে আমরা ভজনা করছি, এটা কিন্তু দোষের নয়। আমাদের গন্তব্য যদি এক কেন্দ্রিক থাকে, এক জায়গায় যদি আমরা যেতে চাই, ধরুন আমরা সবাই ঢাকার শহরের উদ্দেশ্যে রওনা দিব, বিভিন্ন প্রান্ত থেকে, কেউ চিটাগাং, কেউ খুলনা, কেউ বরিশাল, কেউ যশোর, বা দেশের যে কোনো জায়গা থেকে হোক না কেন, সবার উদ্দেশ্য যদি ঢাকা কেন্দ্রিক থাকে, তাহলে কিন্তু সেই একটাকে নানা প্রকারে একরকম অনুভব। অনুভব কিন্তু একটাই। ধর্ম হচ্ছে অনুভূতির ওপর। জীবনকে যেভাবে বলে দেবে নিশ্চয়ই তেমনতর জীবন লাভ করবে। একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না। ঠাকুরের কথা যে তুমি একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না। আমরা যদি প্রকৃতপক্ষে সঠিকভাবে ওই সেই এককেই চাইতে পারি, আমার 10টা চাওয়া এমনিতেই হয়ে যায়। কারণ তিনি হচ্ছেন অল ইন অন, ওই সেই একের ভেতরেই সব থাকেন। তিনি কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু ইত্যাদি ইত্যাদি রূপে আমাদের মাঝে আবির্ভূত হন। যদি প্রকৃতপক্ষে আমরা ভাবি বা চিন্তা করি, সেই এককেই আমরা অনুভব করি একটু ভিন্ন ভিন্ন রূপে। এই ভিন্ন ভিন্ন রূপ তার নিতে হয়, এই ভিন্ন ভিন্ন রূপে তাকে আসতে হয় কেন? আমাদের কারণেই আসতে হয়। যদা যদাহি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় সদুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? যে দেখো, যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই তখনই আমি আসি, দুষ্টের দমন করি, শিষ্টের পালন করি, ধর্মরাজ্য সংস্থাপন করি। তিনি কি বললেন? যে যখনই যখনই গ্লানি হয় আমিই আসি। তাহলে এ যুগে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন, এটা আমাদের কিন্তু অস্বীকার করা উপায় নেই। তিনি যে নররূপী নারায়ণ ভগবান যুগ পুরুষোত্তমম, ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন যুগ পুরুষোত্তমম। দেখেন, এই যুগের যত সমস্যা, যত প্রবলেমের ভিতরে আমরা আছি, সব সমস্যার সমাধান কিন্তু ওই তিনি। প্রত্যেকটার সমাধান কিন্তু তিনি দিয়ে গিয়েছেন, শুধু ক্ষণিকের জন্য নয়, আগামী 10,000 বছরের জন্য। তিনি কি বললেন? যে আমি তোমাদেরকে যা দিয়ে গেলাম, যদি ঠিকঠাকভাবে করতে পারো, আগামী 10,000 বছরের ভিতর আমাকে আর আসতে হবে না। এখন যদি তার বিধান যদি আমরা না মানি, না করি, তাহলে তো আবার আসতে হবে। আর যখনই তিনি আবার আসবেন, আবার তাকে গ্রহণ করতে হবে। ঠাকুরকে যারা গ্রহণ করেছিল তৎকালীন ভক্তরা, যেমন প্রফুল্লদা, প্রফুল্লদা কিন্তু রামকৃষ্ণ ঠাকুরের ভক্ত ছিল। তিনি ঠাকুর অনুকূলচন্দ্রের ভেতরে রামকৃষ্ণকে খুঁজে পেয়েছিল, তিনি কিন্তু তাকে ধরেছিল। সতীশচন্দ্র গোস্বামী, তিনি মহাপ্রভুর সেই মতের দীক্ষায় দীক্ষিত ছিল। তিনি কি করলেন? ঠাকুর অনুকূলচন্দ্রকে গ্রহণ করলেন এবং সে যে 10,000 শিষ্যকে তিনি বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত করেছিল, ঠাকুরের অনুমতি নিয়ে আবার সেই 10,000 মানুষকে সৎ নামে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নামে দীক্ষিত করলেন। কেন করলেন? কারণ তিনি জানতেন যে ইনি হচ্ছেন যুগ অবতার। গুরু কখনো ত্যাগ হয় না, গুরু যোগ হয়। আমি যদি প্রাইমারি শিক্ষা শেষ করে যদি হাই স্কুলে উঠি, আমার প্রাইমারির শিক্ষকরা কখনো কিন্তু অখুশি হবে না, তারা খুশিই হবেন। যদি আমি ফেল করি তাহলে কিন্তু তারা অখুশি হবে। আবার সেই প্রাইমারিতে আমাকে থেকে যেতে হয়। যখন আমি হাই স্কুল পাশ করে যখন কলেজে উঠি, হাই স্কুলের শিক্ষকরাও কিন্তু অখুশি হন না, কলেজের শিক্ষকরাও ঠিক একই অবস্থা। উচ্চতর ডিগ্রি, উচ্চতর সাধন ভোজনের জন্যে গুরু যোগ হয়, গুরু কখনোই ত্যাগ হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন এ যুগের যুগপুরুষোত্তম। তাকে যদি আমরা সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ধরতে পারি, তাহলেই মানব জীবনের প্রকৃত অর্থ আমরা খুঁজে পাই। সেই একটাকেই নানাপ্রকারে একরকম অনুভব। কারণ ধর্ম তো এক, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল। ঠাকুরের কথা যে আমার মতে ভুল, বরং এ সবগুলি মত, কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে বিরোধ নেই, ভাবের বিভিন্নতা, রকম ফের, ওই একটাকেই নানাপ্রকারে একরকম অনুভব।